কিছুতেই থামানো যাচ্ছে না গাজার অবরোধ ভাঙতে আসা জাহাজের কাফেলা। গ্লোবাল Sumud Flotilla শতবাধাকে উপেক্ষা করেই গাজা অভিমুখে ছুটে চলছে ত্রাণবাহী কাফেলার বহর। ইতোমধ্যে আন্তর্জাতিক নৌবহরটি ইসরায়েলের ঘোষিত বিপদসীমায় প্রবেশ করেছে। আল জাজিরা জানিয়েছে, গাজার উপকূল থেকে প্রায় তিনশো কিলোমিটার অর্থাৎ দুশো নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে জাহাজের কাফেলাটি। এর মাঝেই ইটালি থেকে ভেসে এলো বড় দুঃসংবাদ। এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গাজার উপকূল থেকে প্রায় দেড়শো নটিক্যাল মাইল দূরে পৌঁছালেই ইটালীয় যুদ্ধজাহাজ আর বহরটির সঙ্গে থাকবে না। এতে অংশগ্রহণকারীরা ইসরায়েলি হামলার মুখে আরও ঝুঁকিতে পড়বে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ত্রাণ সহায়তা নিয়ে গাজা অভিমুখে যাত্রা করা আন্তর্জাতিক নৌ অভিযান গ্লোবাল Sumud Flotilla থেকে সরে গেছে ইটালি। দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনি ফ্লটিলা বন্ধের আহ্বান জানিয়েছেন। এছাড়া পোপও যাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কিন্তু সংগঠকরা তা প্রত্যাখ্যান করে বলেছে, আমাদের যাত্রা চলবেই। কাফেলার নিরাপত্তা থেকে ইতালি সরে দাঁড়ালেও স্পেন ও তুরস্কের যুদ্ধজাহাজ বহরটির সাথেই থাকবে। এর আগে গত সপ্তাহে গ্রিস উপকূলে বহরটি ড্রোন হামলার শিকার হয়। ফ্লটিলা সদস্যরা ইসরায়েলকে দায়ী করলেও তেলআবিব তা অস্বীকার করেছে। তবে ইসরায়েল স্পষ্ট জানিয়েছে, যে কোনো মূল্যে তারা গাজায় কাফেলাটি পৌঁছানো ঠেকাবে। এমন পরিস্থিতির মধ্যেই ফ্লটিলাকে সাইপ্রাসে থেমে সহায়তা পাঠানোর প্রস্তাব দিয়েছিল ইতালি। তবে দেশটির সরকারের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয় ফ্লটিলায় অংশ নেয়া মানবাধিকার কর্মীরা। এরপরই মূলত কাফেলাটিকে শেষ পর্যন্ত নিরাপত্তা না দেওয়ার কথা জানালো জর্জিয়া সরকার। কাথালাতি নদীর শের হুসাইন মেহেদি সাহেব সোমেলার স্পোর্টস আবেদন, গাজার উপর ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাফেলা পবিত্র ভূখণ্ডের দিকে যাত্রা করছে। এই কাফেলায় চল্লিশটির বেশি নৌকা ও পাঁচ শতাধিক যাত্রী নিয়ে গঠিত এ বহরে আছেন সংসদ সদস্য, আইনজীবী, সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। তাদের লক্ষ্য একটাই, ইসরায়েলের অবরোধ ভেঙে গাজায় মানবিক সহায়তা পৌঁছানো। এবারই প্রথম নয়, এর আগেও চলতি বছরের মাঝামাঝি গাজা অভিমুখে রওনা করা ফ্লটিলার প্রাণবাহী জাহাজ মেডেলিন ও হান্দালাকে আটকে দিয়েছিল দখলদার সেনারা। তার আগেও দু হাজার তেরো সালে ফ্লটিলা ব্যানারে গাজা অভিমুখে রওনা করা তুরস্কের কর্মীদের প্রাণ কেড়ে নিয়েছিল ইসরায়েলি সেনারা। পরে অবশ্য তার জন্য ক্ষমা চেয়ে তুর্কি সরকারকে কুড়ি মিলিয়ন মার্কিন ডলার ক্ষতিপূরণ দিয়েছিল দখলদার সরকার। এবার আন্তর্জাতিক বহর নিয়ে রওনা করা গ্লোবাল সুমুদ ফ্লটিলার কাফেলা তিউনিশিয়া ও গ্রিস উপকূলে আক্রমণের শিকার হয়। তবে এসব হামলার দায় ইসরায়েল স্বীকার করেনি।